তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি শিলিগুড়ি থেকে সিকিমের রাস্তায়। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর রাস্তা, মানে শিলিগুড়ির রাস্তা কিন্তু আমাদের মুর্শিদাবাদের রাস্তার থেকে অনেক দেখতে সুন্দর। আর দেখতেই পাচ্ছ কাকা আমাদের এতটাই সোহাগ মারছে যে গাড়ি চালাতে চালাতে চশমাটা দেখো পড়ছে কীরকম। ও ভাই সাব, পুষ্পা রাজ ঝুঁকে গান নেই সালা, ওয়াও। আর দুই পাশে দেখতেই পাচ্ছ ঘন জঙ্গল। শুনেছি নাকি এই জঙ্গলের মধ্যে বাঘ, সিংহ, হাতি সব যাতায়াত করে, তাই জন্য এই জঙ্গলটা কিন্তু অনেকটা ভয়ানক। আর ওই যে দেখতে পাচ্ছ দূর থেকে কিন্তু পাহাড়, ওয়াও নাইস।
অসাধারণ একদম। ওয়াও,
Wow, nice.
চারিদিকটা দেখছস?
কেমন ওয়াও না?
ওয়াও না ভাই সাহেব, Awesome.
Awesome, awesome.
জান্নাত দেখো, জান্নাত, জান্নাত জাহা, জান্নাত জাহা। আচ্ছা, এটা কি পাহাড়?
কালিম্পং।
কালিম্পং। না না, এটা অন্য কোনো পাহাড় হবে। কাকা কি পাহাড় এটা জানেন না?
পাহাড়ি তো পাহাড়ি হয় দাদা।
এটা পাহাড়ের নাম তো আছে। এই দেখো ভাই সাহেব,
ওয়াও,
জাস্ট এখানে নামতে ইচ্ছা। সো গাইস, এখন আমরা যাচ্ছি তিস্তা নদীর একদম পাশ দিয়ে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম জল বয়ে যাচ্ছে। এই তিস্তা নদীর বিষয়ে কিন্তু আমরা ভূগোলে অনেক অনেক শুনেছিলাম, অনেক পড়েছিলাম। আর আজকে আমরা সেই তিস্তা নদীর পাশ দিয়ে যাচ্ছি। ওই যে দূরে পাহাড়ের পরে আরো এক পাহাড়। আর এখানে অনেক মানুষ কিন্তু গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, তারাও যাচ্ছে। আর এই যা জল যাচ্ছে ভাই, এই জলে স্নান করতে যে কত মজার, কত ফিল আসবে, মানে ভালো লাগবে, just amazing feel. So guys, অনেক টুকু আসার পর এবার কিন্তু খিদে লেগে গেল। ও ভাই সাহেব, कहाँ पे आ गया हम?
ये कहाँ
देखो देखो भाई, सीधा नीचे चला जाऊंगा यार, बहुत डर लग रहा है।
देखो देखो
সত্যি অনেক ভয় লাগছে কিন্তু, জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, চলো। ভাই সাহেব, জাস্ট I feel Narayan Singh है,
ভিউ তো সে কিন্তু মুখটা ব্ল্যাক আছে।
অসাধারণ লাগছে কিন্তু। জাস্ট এইখান থেকে দেখো তোমরা, ওয়াও। এই নিচে চলো, নিচে চলো, নিচে চলো, খাদ মে। कहाँ पे आ गया भाई, जन्नत पे आ गए क्या?
কি করে One minute, one minute.
তো এখানে মানে খাবারের রেট কিন্তু ভাই, মানে অ্যাকচুয়ালি কী বলতো, বাইরে গেলে কিন্তু খাবারের রেট কিন্তু অনেকটা এক্সপেন্সিভ হয়, তাই না? অনেকটা এক্সপেন্সিভ। কত দাম বললো? কত দাম বললো সবজি ভাতের দাম?
একশো তিরিশ টাকা।
জাস্ট সবজি ভাতের দাম একশো তিরিশ টাকা। আর আমাদের ওইদিকে পঞ্চাশ টাকায় মাছ ভাত পাওয়া যায়। হ্যাঁ, এটাই মানে একটা টুরিস্টদেরকে একটা লুটার একটা ব্যাপার।
পুরো টুরিস্টদেরকে লুটার একটা
অবশ্য বাইরে গেলে কিন্তু এটাকে আমাদেরকে মেনে নিতেই হবে, সে যেখানে যাই আমরা।
বাট এত এক্সপেন্সিভ ভাই উচিত না, একটা লিমিট থাকে, লিমিটের বাইরে।
সেটাই, এত হ্যাঁ এত এক্সপেন্সিভ হওয়া। হুম, তো চলো কিছু করার নাই, এখন সবজি ভাত দেখা যাক কখন আসছে।
এই চালটা দেখো।
সো গাইজ, আমাদের খাবার চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এটা কি রায়তা নাকি? এ এটা রায়তা, রায়তা, চাল, ডাল, পাঁপড়, স্যালাড, এটা শাক শায়দ। আর এখানে স্যালাড দিয়ে দিয়েছে। এখন খাওয়া দাওয়া শুরু করছে আমাদের রাজদা। চলো আমিও শুরু করি তাহলে খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। আর এই যে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর পাহাড়গুলো দেখতে দেখতে আমরা যেতে লাগলাম সিকিমের পথে। সত্যি আমার জীবনে কিন্তু এটা অনেক বড় অভিজ্ঞতা, যেহেতু আমি প্রথমবার কোনো পাহাড় আর বরফ দেখতে যাচ্ছি। মানে চারিদিকটা এতটাই সুন্দর লাগছিল যে ওই যে মোবাইলে ওয়ালপেপার হয় না, ওই ওয়ালপেপারের মতো দেখাচ্ছিল সব কিছু।